आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাকিস্তানের কট্টরপন্থী জঙ্গি নেতা বলছেন পাকিস্তানের পরমাণু বোমা শুধু পাকিস্তানের না, বাংলাদেশেরও। এই কথা শোনার পর এমন কোন ভারতীয় আছে যার মনে হবে না যে এবার সময় এসেছে এই পাকিস্তান আর বাংলাদেশকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া? কোনো মানবাধিকার না মেনে যেরকম রাশিয়া করেছে, যেরকম ইসরায়েল করছে, এবার ভারতের উচিত এমনই কোনো কড়া পদক্ষেপ নেওয়া, একটাকেও যাতে জীবিত না ছাড়ে ভারত। এত কিছুর পরেও গতকাল এই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কি বলছেন শুনুন।
বাংলাদেশ মানে গোটা দেশটা আমাদের শত্রু আমরা মনে করি না। বাংলাদেশ আর একটা বাংলা, সেখানের কিছু লোক খারাপ কাজ করছে, তার মানে এই নয় যে গোটা দেশের সবাই আমাদের শত্রু। আমরা চাইছি খারাপ লোকগুলো যাতে খারাপ কাজ করতে না পারে, তার জন্য বাংলাদেশের ভেতর থেকেও চাপ তৈরি হোক এবং ভারতবর্ষের সরকারও তার জন্য যা যা করণীয় করুন। তার মানে বাংলাদেশ আমাদের গোটা বাংলাদেশ আর বাংলাদেশের সবাই শত্রু, বা বাংলাদেশ থেকে কেউ বলবে যে ভারতের সবাই তাদের শত্রু, এই ধরনের প্ররোচনামূলক আপত্তিকর কথাবার্তার আমরা পুরোদস্তুর বিরুদ্ধে।
এরা সবাই খারাপ না, এরা সবাই খারাপ না, এই কথা বলে বারবার বলে মিথ্যেকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছে এরা। উদারতা আর ক্ষমা করার আমাদের এই পরম্পরাকে ভুলে গোড়া থেকে এই পাকিস্তান আর বাংলাদেশকে এখন শেষ করা উচিত। এরা সবাই খারাপ। শান্তি সম্প্রীতির বার্তা কোনোদিন একতরফা হওয়া সম্ভব না। সেখানে এই তৃণমূল নেতারা এখনও শান্তি সম্প্রীতির নামে হিন্দুদের মূর্খ বানানোর চেষ্টা করে যাচ্ছে। অশান্তি হচ্ছে বাংলাদেশে, মরছে হিন্দুরা, ভাঙছে হিন্দুদের মন্দির। বাংলাদেশের ঘরে ঘরে তিলোত্তমা হচ্ছে হিন্দু মেয়েরা, সন্ন্যাসীরা জেলে। হিন্দুদের ভাবাবেগে আঘাত করার জন্য জ্যান্ত গরুকে লোহার রড দিয়ে পিটিয়ে মেরে ফেলছে। এরা কীরকম পশু একবার ভাবুন। আর এই পরিস্থিতিতেও এই তৃণমূল নেতা শান্তি আর সম্প্রীতির পাঠ পড়াচ্ছেন হিন্দুদের। এই কুণাল ঘোষ যতদিন জেলে ছিল শুধু ওই কটা দিনই উনি সত্যি কথা বলেছে, আর এখন শুধু রাজনীতি করছেন ক্ষমতা বাঁচানোর জন্য।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।